চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাই রওনার আগে দেশের মাটিতে আজ শেষবার অনুশীলন করেছে বাংলাদেশ দল। অনুশীলনের পাশাপাশি ছিল আইসিসি টুর্নামেন্ট উপলক্ষে বাংলাদেশ দলের অফিসিয়াল ফটো সেশনও। অনুশীলনে কি নিয়ে এত খুশি মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, রিশাদ হোসেনরা? ছবিতে আরেকজন না থাকলে নাজমুল হোসেন শান্তকে দেখে মনে হতে পারত সামনের দিক থেকে বল বা এ জাতীয় কিছু ছুটে আসছে বলেই এমন ভঙ্গিমা। অবশ্য স্থির হয়ে দাঁড়ানো strength and conditioning coach Nathan কেলির সামনে নাজমুলের এমন ভঙ্গিমার কারণ অবশ্য তারা দুজনেই ভালো বলতে পারবেন। স্পিন বোলিং কোচ মোস্তাক আহমেদের ক্লাসে অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ। গা গরমে ফুটবল না থাকলে চলে। চলছে রিশাদের লেগ স্পিন অনুশীলনও। গভীর মনোযোগে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কথা শুনছেন দুই পেসার নাহিদ রানা ও মোস্তাফিজুর রহমান। ছবি তোলার জন্য যাচ্ছেন মাহমুদুল্লাহ, তাসকিন আহমেদরা। বেশ হাসি খুশি। চ্যাম্পিয়ন্স ট্রফিগামী দলের সঙ্গে ছবি তুলতে মাঠে হাজির হয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদও। হাঁটতে হাঁটতেই অধিনায়ক নাজমুল হোসেনের সঙ্গে এক ধাপ আলাপ সেরে নিলেন। চেয়ারের কাছে এসে পড়েছেন। ছবি তোলার জন্য বসার আগে আরেকবার স্যুট ঠিকঠাক করে নিচ্ছেন নাজমুল তাসকিনরা। এই সেই ছবি ভবিষ্যতের জন্য ক্যামেরার ফ্রেমে ধরে রাখা হলো। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল।